এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট কাকা সম্পূর্ণ জৈব কীটনাশক এই কীটনাশকটা কখন দিতে হয় এবার চলে আসি এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিনিডি এটা কেন দিতে হয় এটা দিতে হয় ভাইয়ের চ্যানেল দেখে দেখে আমার পছন্দ হয়েছিল বলেই এগুলো নিয়েছিলাম তো এইগুলো কি এটা হচ্ছে জৈব এনজাই আমাদের যেমন শরীরে এনজাইম থাকে এনজাইম আমাদের এটা হচ্ছে হিউমিক অ্যাসিড এক প্যাকেট নিয়ে এসেছিলাম এটাও ব্যবহার করেছি তাহলে আমি চলে এসেছি বাগানে আজকে তোমাদের গাছের কিছু কিছু জিনিস আমি গ্রিন ফ্রেন্ডসের সমর ভাইয়ের যে মিনিস্টর আছে সেখানে গিয়ে নিয়ে এসেছি কী কী নিয়ে এসেছি তার কি গুণ আর আমার গাছগুলোতে অ্যাপ্লাই করে সেগুলো কেমন ফল হয়েছে সব কিছু জানাবো সাথে থাকো নমস্কার আমি সুলেখা আর তোমরা দেখছো হবি অব সুলেখা চ্যানেল আমরা তো অনেক রকমের জিনিস ব্যবহার করি না আমি তো গ্রামে থাকি তো বেশিরভাগই আমরা এখানে কিছুই পাই না অনলাইনে অর্ডার করি তো আমার কি মনে হলো যে যাই সমর ভাইয়ের দোকানে সমর ভাইয়ের সঙ্গে একটু কথা বলাও হবে এবং জিনিস কেনা হবে তাই কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম কি কী জিনিস নিয়ে এসেছিলাম প্রায় ষোলোশো টাকার জিনিস কিনে এনেছিলাম তার মধ্যে কিছু ইউজ করেছি ইউজ করার পর কি সুন্দর ফল হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি চলো দেখো আমি একটা সার ব্যবহার করেছি এই গাছগুলোতে দেখতে থাকো কি ব্যবহার করেছি সেটা দেখাবো তবে আমি দুটো জিনিস মাত্র দুটো এই গাছগুলোতে অ্যাপ্লাই করেছি দেখতে ভীষণ সুন্দর হয়েছে আমি ভীষণই খুশি যে না মিনি স্টোর থেকে যে জিনিসটা নিয়ে এসেছি একদম পিওর প্রমাণ হাতে নাতে তাই দর্শক বন্ধু আমি আজ সেই খুশিতেই আজকে তোমাদের দেখাচ্ছি আমি মিনি স্টোর থেকে কী কী কিনেছিলাম মিনি স্টোর থেকে আসা দেখো যে কোনো জিনিস প্রমাণ পেলে সেটা খুব ভালো লাগে তাই না আমরা জানি আমাদের সব কিছুর মূলেই কিন্তু গ্রিন ফ্রেন্ডস গ্রিন ফ্রেন্ডসের জন্যই আমাদের এই সবুজ অভিযান শুরু হয়েছে সে তার সবটুকু দিয়েই আমাদেরকে গাছ তৈরি করা শিখিয়েছে এবং সে তার নিজের ছোট্ট দোকানের মাধ্যমে কিন্তু আমাদেরকে এই পরিষেবাটা দিচ্ছে আমি নিয়ে আসলাম তারপরে অ্যাপ্লাই করলাম ফল পেয়েছি তাই আজকে আমি এটাই তুলে ধরছি তোমাদের সামনে তো চলো দেখি কি কি আমি নিয়ে এসেছিলাম সমর ভাইয়ের মুখে শুনি এই ওই সেই আমার খুব ভালো লাগে প্রথম অবস্থায় তো সম্পূর্ণ জৈবভাবে গাছটা করেছিলাম তো তারপরের বছর মনে হলো আমিও একটু ইউজ করি কি কি এনেছি চলো দেখাই প্রথমেই আসি এটা হচ্ছে এনপি আমাদের যেমন আট রকমের খাদ্য আছে আমরা সেগুলো গ্রহণ করি উদ্ভিদেরও তাই অনেক রকমের খাদ্য আছে সেটা প্রধান খাদ্য হচ্ছে উদ্ভিদের যেটা গৌণ বলে নাইট্রোজেন ফসফরাস আর পটাশ সেইটাকে মিলেই হচ্ছে এনপিকে তো এই আমার এনপিকে হচ্ছে কুড়ি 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 এই দেখো এই এটা আমি নিয়ে এসেছিলাম এটা গাছের জন্য গাছে ব্যবহার করছি এটা হচ্ছে ম্যাগনেশিয়াম সালফেট এটা আমি দু প্যাকেট নিয়েছিলাম তো এক প্যাকেট শেষ হয়ে গেছে আর এক প্যাকেট এটাও তো তোমরা জানো যারা গাছ বাগানি এটা দিলে পাতার রংটা আরও সবুজ হয় হলুদ থেকে সবুজ হয়ে যায় আর পাতার রং সবুজ হলে একটা বেনিফিট কি উদ্ভিদ খাবার তৈরি করতে পারবে সবুজ মানে ক্লোরোফিলটা থাকবে আর ক্লোরোফিল থাকলে সেই ক্লোরোফিল অংশেই কিন্তু খাবারটা তৈরি করতে পারবে এই জন্য আমরা এটা দেব কতটা দেব আর একদিনকে আমি বলবো আগে শুধু দেখে নাও আমি কি কি নিয়ে এসেছি কেন নিয়ে এসেছি আর এটা স্লিপটা উঠে গেছে যাই হোক এটা আমি নিয়ে এসেছিলাম কাকা সম্পূর্ণ জৈব কীটনাশক এই কীটনাশকটা কখন দিতে হয় এটা সন্ধ্যে একদম বিকেল শেষ হলে সন্ধ্যের সময় দিতে হয় কেন দিতে হয় জনে দিতে হয় তো বারবার বলি কীটকে মারার জন্যই দিতে হয় আচ্ছা এবার চলে আসি এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিনিডি এটা কেন দিতে হয় এটা দিতে হয় আমি সমর ভাইয়ের মুখে শুনেছি টাইকোটা আমার ভিড়িডি আমারও খুব শখ হলো বাহ আমিও তো দি এটা ইউজ করতে পারি তাই নিয়ে এসেছি এটার কাজ হলো আমরা তো মাটি ইউজ করি মাটিতে তো নানা ধরনের ছত্রাক বলো ব্যাকটেরিয়া বলো অনেক কিছু থাকে তাই না আমি ছত্রাকের কাছে আসি তো ছত্রাক দুইভাবে গাছকে আক্রমণ করে একটা বাতাস এর মাধ্যমে আর একটা হচ্ছে মাটিতে থেকে শিকড়টাকে আক্রমণ করে করে পচিয়ে দেয় দিয়ে গাছটাকে মেরে ফেলে এরকম গাছ অনেকই মারা গেছে তো আর যাতে মারা না যায় তার জন্য এটা নিয়েছি এইটার কাজ হচ্ছে কি এটার কাজ হচ্ছে ট্রাইকোডার্মা ভিডিডির কাজ হচ্ছে কি মাটিতে যদি আমি দিই আমি এক চামচি দিলাম একটা ছয় বা আটের তো সেটা কি করবে মাটিতে তো অপকারী যে ছত্রাকগুলো আছে সেগুলোকে ও কী করবে মেরে ফেলবে এ হচ্ছে উপকারী ছত্রাক আমাদের সমাজে যেমন ভালো মন্দ আছে তেমনি অণুজীবী যাদের মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্যে দেখা হয় তারাও কিন্তু কেউ উপকার করে কেউ অপকার করে তা এই হচ্ছে উপকার করে কি করে এ নিজের মতন বংশবিস্তার করে ওই অপকারী ছত্রাকগুলোকে মেরে ফেলবে ফেলে নিজেই পরপর পরপর থেকেই যাবে স্টেপ বাই স্টেপ এ একবার যে মেরে ফেললো বলে নিজে মরে গেল তা না এ থেকেই যাবে এর কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করবে কাজ করতেই থাকবে করতে তাহলে এটা আমাদের সুবিধা তাহলে আমরা মাটিতে যখন নতুন গাছ লাগাবো এক চামচ যদি টাইকোডার্মার ভিড়ি দিই আমার তো ক্ষতি হবে না কারণ আমরা একটা প্লাস পয়েন্ট হয়ে যাচ্ছে আমাদের সেই গাছে কোনো ছত্রাক আক্রমণ করবে না এই হলো এবার আসছে এটা হচ্ছে জৈব মিশ্র সার এই সারটা আমি নিয়েছি কারণ আমি তো নিজে তৈরি করতে পারি না আর আমাকে যাই হোক সাহায্য করে খুব কম ওরাও তোটা বোঝে না তাই আমার মনে হলো এটা নিয়ে আসি তো এইটাই আমি মোটামুটি এক চামচ করে দেখলে তো গাছগুলো আমি ওই ট্রুনিং হার্ট ট্রুনিং করার পর এই এক চামচ করে দিয়েছিলাম কত সুন্দর দেখতে হয়েছে না আমি দুটো জিনিস ব্যবহার করেছি এইটা আর একটা বলছি তোমাদের এটা হচ্ছে বারো একষট্টি শূন্য এটাও একটা এনপিকে বারো হচ্ছে নাইট্রোজেন একষট্টি হচ্ছে ফসফরাস আর শূন্য হচ্ছে পটাশ কারণ পটাশ শূন্য কেন বলো তো এখন তো আমি ফুল নিচ্ছি না তার জন্যই এটা ইউজ করেছিলাম তো দেখতে খুব সুন্দর সুন্দর হয়েছে এক মাস আগে আমি মিশ্র সারটা দিয়েছিলাম এক মাস পর এইটা দিয়েছিলাম একটা বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে এটার দাম কত আমি বলতে পারবো না ভাই দাম কত কারণ আমার আমার মানে ছোট থেকেই একটা কি বলবো কারোর সঙ্গে আমি দাম দর করি না আমার যা পছন্দ আমি নিয়ে নিই দিয়ে বিল যা হয় আমি দিয়ে দিই এটা আমার ভাবার কাছ থেকে আমি শিখেছি এই এটা কত দাম কুড়ি টাকা দশ টাকায় দাও এই সব আমি একদমই পছন্দ করি না তো আমার যেগুলো পছন্দ আমি নিয়েছিলাম আর ভাই বিল করে আমাকে সমর ভাই বললো দিদি এটা এই হয়েছে আমি দিয়ে দিয়েছি ব্যাস এবার আসছি এইটা এটা হচ্ছে মোবো এটা হচ্ছে প্ল্যান্ট নিউট্রিয়েন্ট ফর দ্য বাম্পার হারভেস্ট অফ দ্য ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস বাম্পার হারভেস্ট মানে আমরা প্রচুর পরিমাণে ফল পেতে পারি আমার অবশ্য যেগুলো পছন্দ আমি সেগুলোই নিয়েছিলাম ভাই কিন্তু আমাকে বলেনি আমার একান্ত ভাইয়ের চ্যানেল দেখে দেখে আমার পছন্দ হয়েছিল বলেই এগুলো নিয়েছিলাম তো এইগুলো কি এটা হচ্ছে খাদ্য উপাদানকে পুষ্টি উপাদানকে ভাগে ভাগ করা হয় একটা মুখ্য একটা গৌণ মুখ্য হচ্ছে যেগুলো যেমন এনপিকে আছে সি আছে এইচ আছে ও আছে এগুলো মুখ্য আর গৌণ কি গৌণ যেগুলো হচ্ছে দেখো এখানে আছে বি মানে বোরন ইউ কপার এফ ই আয়রন কে হচ্ছে পটাশিয়াম এস হচ্ছে সালফার জিঙ্ক যে ডেন হচ্ছে জিঙ্ক এম এন ম্যাঙ্গানিজ এমও হচ্ছে মলিবডেনাম এগুলো হচ্ছে কেমিক্যাল কম্পো কম্পোজিশন কেমিক্যাল উপাদান তো যাই হোক এই এই রকম সতেরোটা গুণ সম্পন্ন একটা মাইক্রো নিউট্রিয়েন্ট মানে কি খাদ্য অনু জিনিসটা কি আমি অনেকবার বলেছি অনু অনেক কিছু আছে কি কি আছে একটা আছে মনিরা প্রোটিস্টা আর ফাঙ্গিস ফাঙ্গা যেটা ফাঙ্গাস বলে ছত্রাক অ্যালগি শৈবাল ছত্রাক শৈবাল ব্যাকটেরিয়া আর আদ্যপ্রাণী এই চার চার ধরনের অনুজীবী কী করে আমাদের উপকারও করে অপকারও করে অনেক ব্যাপার আছে অত দূরে যাচ্ছি না আমি এটা এটা হচ্ছে শত রকমের খাদ্য গুণ সম্পন্ন এটা আমি এক নম্বর দিয়েছি আমার প্রজাক্টে যেটা প্রথম ইউজ করেছি আমি আমার ড্রাগন প্রোজেক্টে আমি খুব ভালো ফল পেয়েছি তাহলে আমি মিনি স্টোর থেকে যে তিনটে এতগুলো জিনিস আনার পর তিনটে জিনিস ব্যবহার করেছি তিনটেই আমি ভালো সাফল্য পেয়েছি তাই অনেক অনেক ধন্যবাদ গ্রিন ফ্রেন্ডসকে যিনি আমাদেরকে এই সব জিনিসগুলো সরবরাহ করে আমাদের মনে আনন্দ এনে দিচ্ছে আর এটা হচ্ছে জিয়ার দানা এটা আবার কি জৈব এনজাইম আমাদের যেমন শরীরে এনজাইম থাকে এনজাইম আমাদের শরীর থেকে সিটুশন হয় আপনা আপনি হয়ে সেটা আমরা আমাদের খাদ্যকে হজম করাই ঠিক তেমনই উদ্ভিদের তো খাবারটা নিচ্ছে সেটাও তো হজম করার দরকার বায়ো এনজাইম এটা হচ্ছে জিয়ার দানা এই দানাগুলো কয় একটা যদি আমরা যখন যে কোনো গাছ লাগাবো তখন যদি দিয়ে দিই তাহলেও কিন্তু ওদের পুষ্টিটা পাবে আমি বললাম যে অনেক ধরনের যে মৌলগুলো আছে মুখ্য বলো গৌণ বলো সেটা তো আমরা বাইরে থেকে ইউজ করব প্রকৃতি থেকে খুব কম পায় যেমন বৃষ্টির সময় পাচ্ছে আর এগুলো আমরা দিলে কী হবে আমাদের গাছগুলো একদম সম্পূর্ণ সুরক্ষিত থাকবে তাহলে এটাও কিন্তু সতেরোটা গুণ সম্পন্ন খাবার আছে এর মধ্যে এটা আমাদের দিলে এটা এনজয়মের কাজ করবে তাই এটা আমরা দেব আর একটা জিনিস এনেছি সেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে হিউমিক অ্যাসিড এক প্যাকেট নিয়ে এসেছিলাম এটাও ব্যবহার করেছি তাহলে আমি চারটে জিনিস ব্যবহার করে ফেলেছি গ্রিন ফেন্সেন মিনি থেকে এতগুলো জিনিস আনার পর চারটে জিনিস ব্যবহার করেছি এটা হচ্ছে হিউমিক অ্যাসিড এটা আমি তো বারবারই আমার হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি যে এটা দিলে কি হয় এটা দিলে আমাদের যে গাছ তৈরি করি আমরা মাটি সেই মাটির যে শিকড়টা যে খাবার বিভিন্ন খাবার নেয় সে খাবার নেওয়ার প্রবণতাটাকে বাড়িয়ে দেয় এই হিউমিক অ্যাসিড তো এটা তো আমাদের দিতেই হবে বর্ষার সময় তো দিলে একান্তই দরকার আর তার সঙ্গে বারো মাসে দিতে হয় মাসে একবার করে দিলেই যথেষ্ট কতটা দেবে এক লিটার জলে দুই গ্রাম গুলে দিয়ে দাও ব্যাস স্প্রে করার দরকার নাই গোড়াতে দিয়ে দাও এই হয়ে গেল আমার পশড়া এই এতগুলো জিনিস আমি গ্রিন ফেন্সের মিনি স্টোর থেকে এনেছি এনে চার ধরনের জিনিস অ্যাপ্লাই করেছি আমি খুব ভালো সাফল্য পেয়েছি দর্শক বন্ধু এটাই বলতে চাইছি অনেক অনেক ধন্যবাদ যে জিনিসগুলো একদম খাঁটি পিওর যে জিনিসগুলো নিয়ে এসে আমাদের গাছ যদি ভালো হয় সেই জিনিসগুলো কেন আনবো না আমি বছরে একবার তো যাবোই মিনি স্টোরে গিয়ে প্রচুর প্রচুর জিনিস নিয়ে আসবো তার সঙ্গে তো আমি প্রচুর আমার তো দেখোই আমি এই ভাইয়ের দোকানে আনার আগে অনলাইন থেকে কিনেছি তখন অতটা বুঝতাম না আসলে গ্রিন ফ্রেন্ডস দেখে দেখে অনেক কিছু শিখে ফেলেছি গ্রিন ফ্রেন্ডস আমাদের চোখের আনন্দও দিচ্ছে আবার তার সঙ্গে অনেক কিছু শিক্ষা শিক্ষা দিচ্ছে কোন জিনিসটা দিলে কি হয় না হয় একদম দেখতে দেখতে আমরা না বুঝে ফেলেছি যে কোন জিনিসটা আমরা ব্যবহার করব। তাই সেই দেখার ফল হিসাবেই আমার কেনা আমি সেই জন্যেই কিনেছি এবং খুব ভালো ফল পেয়েছি অনেক অনেক ধন্যবাদ গ্রিন ফেন্ডসকে যিনি আমাদের এতটা এত মানুষকে সবুজমুখী করতে পেরেছে এবং তার সঙ্গে এত কিছু ব্যবহার শেখাচ্ছে একটা স্কুলই ধরো আমরা একটা এগ্রিকালচার বা প্ল্যানস যে আছে তার সম্বন্ধে জানছি বুঝছি কি খেতে দিতে হবে আমরা তো বইয়ের কথায় অনেক কিছু পড়েছি তাই না পড়লে তো হবে না সেটা হাতে নাতে প্র্যাকটিক্যাল করলে তবেই সেটা জীবনে লাভ করা যায় জ্ঞান লাভ করা যায় সেটা সত্যিই আমি বলবো যে আমি হাতে নাতে এগুলো ফল পাচ্ছি ভীষণই ভালো লাগছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আবারও কোনো যদি সময় হয় তাহলে প্রত্যেকটা জিনিসের আরও ডিটেলসে আমি কোনো একদিন বলবো তোমরা সাথে থাকো আর নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে ভালো লাগলো তোমাদের সঙ্গে বেশ কিছুটা সময় একটু কিছুটা দিতে পারলাম তোমরা এটাকে নিয়ে অ্যাপ্লাই করো দেখো তোমাদেরও খুব ভালো হবে আজকে আসি সবুজের সাথে থেকো টাটা